বাংলা সাহিত্য চর্চার গল্প পাঠের আসরে সকলকে স্বাগত জানাই আজকের গল্প রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা দর্পহরণ কি করিয়া গল্প লিখিতে হয় তাহা সম্প্রতি শিখিয়াছি বঙ্কিমবাবু এবং স্যার ওয়াল্টার স্কট পড়িয়া আমার বিশেষ ফল হয় নাই ফল কোথা হইতে কেমন করিয়া হইল আমার এই প্রথম গল্পেই সেই কথাটা লিখিতে বসিলাম আমার পিতার মতামত অনেক রকম ছিল কিন্তু বাল্যবিবাহের বিরুদ্ধে কোন মত তিনি কেতাব বা স্বাধীন বুদ্ধি হইতে গড়িয়া তোলেন নাই আমার বিবাহ যখন হয় তখন সতেরো উত্তীর্ণ হইয়া আঠারোই পা দিয়াছি তখন আমি কলেজের থার্ড ইয়ারে পড়ি এবং তখন আমার চিত্তক্ষেত্রে যৌবনের প্রথম দক্ষিণ বাতাস বহিতে আরম্ভ করিয়া কত অলক্ষ দিক হইতে অনির্বচনীয় গীতে এবং গন্ধে কম্পনে এবং মর্মরে আমার তরুণ জীবনকে উৎসুক করিয়া তুলিতেছিল তাহা এখনো মনে হইলে বুকের ভিতরে দীর্ঘ নিঃশ্বাস পড়িয়া ওঠে তখন আমার মা ছিলেন না আমাদের শূন্য সংসারের মধ্যে লক্ষ্মী স্থাপন করিবার জন্য আমার পড়াশোনা শেষ হইবার অপেক্ষা না করিয়াই বাবা বারো বৎসরের বালিকা নির্ঝরিণীকে আমাদের ঘরে আনিলেন নিচ্ছরিণী নামটি হঠাৎ পাঠকদের কাছে প্রচার করিতে সংকোচ বোধ করিতেছি কারণ তাহাদের অনেকেরই বয়স হইয়াছে অনেক স্কুল মাস্টারি মুন্সেফি এবং কেহ কেহ বা সম্পাদকীয় করেন তাহারা শ্বশুর মহাশয়ের নাম নির্বাচন রুচির অতিমাত্র লালিত্ব এবং নতনত্বে হাসিবেন এমন আশঙ্কা আছে কিন্তু আমি তখন অর্বাচীন ছিলাম বিচার শক্তির কোনো উপদ্রব ছিল না তাই নামটি বিবাহের সম্বন্ধ হইবার সময়ই যেমনি শুনিলাম ভিতর মরমে অমনি আকুল করিল মোর প্রাণ এখন বয়স হইয়াছে এবং ওকালতি ছাড়িয়া মুন্সিপি লাভের জন্য ব্যাক্র হইয়া উঠিয়াছি তবু হৃদয়ের মধ্যে ওই নামটি পুরাতন বেহালার আওয়াজের মতো আরও বেশি মোলায়েম হইয়া বাজিতেছে প্রথম বয়সের প্রথম প্রেম অনেকগুলি ছোটখাটো বাধার দ্বারা মধুর লজ্জার বাধা ঘরের লোকের বাধা অনভিজ্ঞতার বাধা এইগুলির অন্তরাল হইতে প্রথম পরিচয়ের যে আভাস দিতে থাকে তাহা ভোরের আলোর মতো রঙিন তাহা মধ্যাহ্নের মতো সুস্পষ্ট অনাবৃত এবং বর্ণোচ্ছাবিহীন নহে আমাদের সেই নবীন পরিচয়ের মাঝখানে বাবা বিন্ধগিরির মতো দাঁড়াইলেন তিনি আমাকে হোস্টেলে নির্বাসিত করিয়া দিয়া তাহার বৌমাকে বাংলা লেখাপড়া শিখাইতে প্রবৃত্ত হইলেন আমার এই গল্পে শুরু হইল সেইখানে শ্বশুর মহাশয় কেবল তাহার কন্যার নামকরণ করিয়ায় নিশ্চেষ্ট ছিলেন না তিনি তাহাকে শিক্ষাদানেরও প্রভূত আয়োজন করিয়াছিলেন এমনকি উপক্রমণিকা তাহার মুখস্থ শেষ হইয়াছিল মেঘনার পড়িতে হেমবাবুর টিকা তাহার প্রয়োজন না গিয়া তাহার পরিচয় পাইয়াছিলাম আমি সেখানে থাকিতে নানা উপায়ে বাবাকে লুকাইয়া নববিরহ তাপে অত্যন্ত উত্তপ্ত দুই একখানা চিঠি তাহাকে পাঠাইতে আরম্ভ করিয়াছিলাম তাহাতে কোটেশন মার্কা না দিয়া আমাদের নব্য কবিদের কাব্য ছাঁকিয়া অনেক কবিতা ঢালিয়াছিলাম ভাবিয়াছিলাম প্রণয়িনীর কেবল প্রেম আকর্ষণ করাই যথেষ্ট নহে শ্রদ্ধাও চাই শ্রদ্ধা পাইতে হইলে বাংলা ভাষায় যেরূপ রচনা প্রণালীর আশ্রয় লওয়া উচিত সেটা আমার স্বভাবত আসিত না সেই জন্য মনও বজ্র সমুৎকীর্ণে সূত্র সেবাস্তিমে গতি অর্থাৎ অন্য জহুরিরা যে সকল মণি চিত্র করিয়া রাখিয়াছিলেন আমার চিঠি তাহা সূত্রের মতো গাঁথিয়া পাঠাইত কিন্তু ইহার মধ্যে মণিগুলি অন্যের কেবলমাত্র সূত্রটুকুই আমার এই বিনয়টুকু স্পষ্ট করিয়া প্রচার করা আমি ঠিক সঙ্গত মনে করি নাই কালিদাসও করিতেন না যদি সত্যই তাহার মণিগুলি চোরাই মাল হইত চিঠির উত্তর যখন পাইলাম তাহার পর হইতে যথাস্থানে কোটেশন মার্কা দিতে আর কার্পণ্য করি নাই এটুকু বেশ বোঝা গেল নববধু বাংলা ভাষাটি বেশ জানেন তাহার চিঠিতে বানান বলছিল কি না তাহার উপযুক্ত বিচারক আমি নই কিন্তু সাহিত্যবোধ ও ভাষাবোধ না থাকিলে এমন চিঠি লেখা যায় না সেটুকু আন্দাজে বুঝিতে পারি স্ত্রীর বিদ্যা দেখিয়া সৎ স্বামীর যতটুকু গর্ব ও আনন্দ হওয়া উচিত তাহা আমার হয় নাই এমন কথা বলিলে আমাকে অন্যায় অপবাদ দেওয়া হইবে কিন্তু তারই সঙ্গে একটু অন্য ভাবও ছিল সে ভাবটুকু উচ্চতরে না হইতে পারে কিন্তু স্বাভাবিক মুশকিল এই যে যে উপায়ে আমার বিদ্যার পরিচয় দিতে পারিতাম সেটা বালিকার পক্ষে দুর্গম সে যেটুকু ইংরেজি জানে তাহাতে ছাঁদে চিঠি তাহার উপরে চালাইতে হইলে মশামারিতে কামান দাগা মশার কিছুই হইত না কেবল ধোঁয়া এবং আওয়াজই সার হইত আমার যে তিনটি প্রাণের বন্ধু ছিল তাহাদিগকে আমার স্ত্রীর চিঠি না দেখাইয়া থাকিতে পারিলাম না তাহারা আশ্চর্য হইয়া কহিল এমন স্ত্রী পাইয়াছ ইহা তোমার ভাগ্য অর্থাৎ ভাষান্তরে বলিতে গেলে এমন স্ত্রীর উপযুক্ত স্বামী আমি নই নির্ঝরিণীর নিকট হইতে পত্রোত্তর পাইবার পূর্বেই যে কখানি চিঠি লিখিয়া ফেলিয়াছিলাম তাহাতে হৃদয়োচ্ছ্বাস যথেষ্ট ছিল কিন্তু বানান ভুলো নিতান্ত অল্প ছিল না সতর্ক হইয়া লেখা যে দরকার তাহা তখন মনেও নাই সতর্ক হইয়া লিখিলে বানান ভুল হয়তো কিছু কম পড়িত কিন্তু হৃদয়চ্ছ্বাসটাও মারা যাইত এমন অবস্থায় চিঠির মধ্যস্থতা ছাড়িয়া মোকাবিলায় প্রেমালাপি নিরাপদ সুতরাং বাবা আপিসে গেলেই আমাকে কালেজ পালাইতে হইত ইহাতে আমাদের উভয় পক্ষেরই পাঠচর্চা যে ক্ষতি হইত আলাপচর্চায় তাহা সুদশুদ্ধ পোষণ করিয়া লইতাম বিশ্বজগতে যে কিছুই একেবারে নষ্ট হয় না এক আকারে যাহা ক্ষতি অন্য আকারে তাহা লাভ বিজ্ঞানের এই তথ্য প্রেমের পরীক্ষাশালায় বারংবার যাচাই করিয়া লইয়া একেবারে হইয়াছি এমন সময়ে আমার স্ত্রীর যাত দুটো বোনের বিবাহকাল উপস্থিত আমরা তো যথানিয়মে আইবুড়ো ভাত দিয়াই খালাস কিন্তু আমার স্ত্রী স্নেহের আবেগে এক কবিতা রচনা করিয়া লাল কাগজে লাল কালি দিয়া লিখিয়া তাহার ভগিনীকে না পাঠাইয়া থাকিতে পারিল না সেই রচনাটি কেমন করিয়া বাবার হস্তগত হইল বাবা তাহার বধুমাতার কবিতায় রচনা নৈপুণ্য সদ্ভাব সৌন্দর্য প্রসাদগুণ প্রাঞ্জলতা ইত্যাদি শাস্ত্রসম্মত নানা গুণী সমাবেশ দেখিয়া অভিভূত হইয়া গেলেন তাঁহার বৃদ্ধ বন্ধুদিগকে দেখাইলেন তাঁহারাও তামাক টানিতে টানিতে বলিলেন খাসা হইয়াছে নববধূর যে রচনাশক্তি আছে এ কথা কাহারও অগোচর রহিল না হঠাৎ এইরূপ খ্যাতি বিকাশে রচয়িত্রীর কর্ণমূল এবং কপুলদ্বয় অরুণ বর্ণ হইয়া উঠিয়াছিল অভ্যাসক্রমে তাহা বিলুপ্ত হইল পূর্বেই বলিয়াছে কোনো জিনিস একেবারে বিলুপ্ত হয় না কি জানি লজ্জার আভাটুকু তাহার কোমল কপল ছাড়িয়া আমার কঠিন হৃদয়ের প্রচ্ছন্ন কোণে হয়তো আশ্রয় লইয়া থাকিবে কিন্তু তাই বলিয়া স্বামীর কর্তব্যে শৈথিল্য নাই অপক্ষপাত সমালোচনা দ্বারা স্ত্রীর রচনার দোষ সংশোধনে আমি কখনোই আলস্য করি নাই বাবা তাহাকে নির্বিচারে যতই উৎসাহ দিয়াছেন আমি ততই সতর্কতার সহিত ত্রুটি নির্দেশ করিয়া তাহাকে যথোচিত সংযত করিয়াছি আমি ইংরেজি বড় বড় লেখকের লেখা দেখাইয়া তাহাকে অভিভূত করিতে ছাড়ি নাই সে কোকিলের উপর একটাকে লিখিয়াছিল আমি সেলে স্কাইলার্ক ও কিটসের নাইটিঙ্গেল শোনাইয়া তাহাকে এক প্রকার নীরব করিয়া দিয়াছিলাম তখন বিদ্যা আমিও যেন শেলি ও কিটসের গৌরবের কতকটা ভাগী হইয়া পড়িতাম আমার স্ত্রীও ইংরেজি সাহিত্য হইতে ভালো ভালো জিনিস তাহাকে তর্জমা করিয়া শুনাইবার জন্য আমাকে পিড়াপিড়ি করিত আমি গর্বের সহিত তাহার অনুরোধ রক্ষা করিতাম তখন ইংরেজি সাহিত্যের মহিমায় উজ্জ্বল হইয়া উঠিয়া আমার স্ত্রীর প্রতিভাকে কি ম্লান নাই স্ত্রীলোকের কমনীয়তার পক্ষে এই একটু ছায়ারাচ্ছাদন দরকার বাবা এবং বন্ধু বান্ধবেরা তাহা বুঝিতেন না কাজেই আমাকে এই কঠোর কর্তব্যের ভার লইতে হইয়াছিল চন্দ্র সূর্যের মতো হইয়া উঠিলে দুই দ্বন্দ্ব বাহবা দেওয়া চলে কিন্তু তাহার পরে ভাবিতে হয় ওটাকে ঢাকা দেওয়া যায় কি উপায় আমার স্ত্রীর লেখা বাবা এবং অন্যান্য অনেকে কাগজে ছাপাইতে উদ্যত হইয়াছিলেন নিচ্ছরিণী তাহাতে লজ্জা প্রকাশ করিত আমি তাহার সে লজ্জা রক্ষা করিয়াছি কাগজে ছাপিয়ে দিই নাই কিন্তু বন্ধু বান্ধবদের মধ্যে প্রচার বন্ধ করিতে পারা গেল না ইহার কুফল যে কত দূর হইতে পারে কিছুকাল পরে তাহার পরিচয় পাইয়াছিলাম তখন উকিল হইয়া আলিপুরে বাহির হই একটা উইল কেস লইয়া বিরুদ্ধপক্ষের সঙ্গে খুব জোরের সহিত লড়িতেছিলাম উইলটি বাংলায় লেখা স্বপক্ষের অনুকূলে তাহার অর্থ যে কিরূপ স্পষ্ট তাহা বিধিমতে প্রমাণ করিতেছিলাম এমন সময় বিরোধীপক্ষের উকিল উঠিয়া বলিলেন আমার বন্ধু যদি তাহার বিদুষী স্ত্রীর কাছে এই উইলটি বুঝিয়া লইয়া আসিতেন তবে এমন অদ্ভুত ব্যাখ্যা দ্বারা মাতৃভাষাকে ব্যথিত করিয়া তুলিতেন না চুলায় আগুন ধরাইবার বেলা ফুঁ দিতে দিতে নাকের চলে চোখের চলে হইতে হয় কিন্তু গৃহদাহের আগুন নেবানোই দেয় লোকের ভালো কথা চাপা থাকে আর অনিষ্টকর কথাগুলো মুখে মুখে উহু শব্দে ব্যপ্ত হইয়া যায় এ গল্পটিও সর্বত্র প্রচারিত হইল ভয় হইয়াছিল পাচে আমার স্ত্রীর কানে ওঠে সৌভাগ্যক্রমে ওঠে নাই অন্তত এই সম্বন্ধে তাহার কাছ হইতে কোনো আলোচনা কখনো শুনি নাই একদিন একটি অপরিচিত ভদ্রলোকের সহিত আমার পরিচয় হইতেই তিনি জিজ্ঞাসা করিলেন আপনি কি শ্রীমতী নিচ্ছরিণী দেবীর স্বামী আমি কহিলাম আমি তাহার স্বামী কিনা সে কথা জবাব দিতে চাহি না তবে তিনি আমার স্ত্রী বটেন বাহিরের লোকের কাছে স্ত্রীর স্বামী বলিয়া খ্যাতিলাভ করা আমি গৌরবের বিষয় বলিয়া জ্ঞান করি নাই সেটা যে গৌরবের বিষয় নহে সে কথা আমাকে আর এক ব্যক্তি অনাবশ্যক স্পষ্ট ভাষায় স্মরণ করাইয়া দিয়াছিল পূর্বেই পাঠকগণ সংবাদ পাইয়াছেন আমার স্ত্রীর তো বোনের বিবাহ হইয়াছে তাহার স্বামীটি অত্যন্ত বর্বর দুর্বৃত্ত স্ত্রীর প্রতি তাহার অত্যাচার অসহ্য আমি এই পাশন্দের নির্দয় আচরণ লইয়া আত্মীয় সমাজে আলোচনা করিয়াছিলাম সে কথা অনেক বড় হইয়া তাহার কানে উঠিয়াছিল সে তাহার পর হইতে আমার প্রতি লক্ষ্য করিয়া সকলের কাছে বেড়াইতেছে যে নিজের নাম হইতে আরম্ভ করিয়া শ্বশুরের নামে পর্যন্ত উত্তম মধ্যম অধম অনেক রকম খ্যাতির বিবরণ শাস্ত্রে লিখিয়াছে কিন্তু নিজের স্ত্রীর খ্যাতিতে যশস্বী হওয়ার কল্পনা কবির মাথাতেও আসে নাই এমন সব কথা লোকের মুখে মুখে চলিতে আরম্ভ করিলে স্ত্রীর মনে তো দম্ভ জন্মিতেই পারে বিশেষত বাবার একটা বধ অভ্যাস ছিল নেচ্ছরণীর সামনেই তিনি আমাদের পরস্পরের বাংলা ভাষা জ্ঞান লইয়া কৌতুক করিতেন একদিন তিনি বলিলেন হরিশ যে বাংলা চিঠিগুলো লিখে তাহার বানানটা তুমি দেখিয়া দাও না কেন বৌমা আমাকে এক চিঠি লিখিয়াছে তাহাতে সে লিখিতে দীর্ঘই বসায় আছে শুনিয়া বাবার বৌমা নীরবে একটুখানি স্মিত হাস্য করিলেন আমিও কথাটাকে ঠাট্টা বলিয়া হাসিলাম কিন্তু এরকম ঠাট্টা ভালো নয় স্ত্রীর দম্ভীর পরিচয় পাইতে আমার দেরি হইল না পাড়ার ছেলেদের এক ক্লাব আছে সেখানে একদিন তাহারা এক বিখ্যাত বাংলা লেখককে বক্তৃতা দিতে রাজি করিয়াছিল অপর একটি বিখ্যাত লোককে সভাপতিও ঠিক করা হয় তিনি বক্তৃতার পূর্বরাত্রে অস্বাস্থ্য জানাইয়া ছুরি লইলেন ছেলেরা উপায়ন্ত না দেখিয়া আমাকে আসিয়া ধরিল আমার প্রতি ছেলেদের এই অহৈতুকি শ্রদ্ধা দেখিয়া আমি কিছু উৎফুল্ল হইয়া উঠিলাম বলিলাম তা তো বিষয়টা কি বলতো তাহারা বলিল প্রাচীন ও আধুনিক বঙ্গ সাহিত্য আমি কহিলাম বেশ হইবে দুটোই আমি ঠিক সমান জানি পরদিন সবাই যাইবার পূর্বে জলখাবার এবং কাপড় চোপড়ের জন্য স্ত্রীকে কিছু তাড়া দিতে লাগিলাম নির্ছরিণী কহিল কেন গো এত ব্যস্ত কেন আবার কি পাত্রী দেখিতে যাইতেছ আমি কহিলাম একবার দেখিয়ায় না কে কানে খত দিয়াছি আর নয় তবে যে এত সাজসজ্জার তারা স্ত্রীকে সগর্পে সমস্ত ব্যাপারটা বলিলাম শুনিয়া সে কিছুমাত্র উল্লাস প্রকাশ না করিয়া ব্যাকুলভাবে আমার হাত চাপিয়া ধরিল কহিল তুই পাগল হইয়াছ না না সেখানে তুমি যাইতে পারিবে না আমি কহিলাম রাজপুত নারী সাজ পড়াইয়া স্বামীকে রণক্ষেত্রে পাঠাইয়া দিত আর বাঙালির মেয়ে কি বক্তৃতা সভাতেও পাঠাইতে পারে না নির্জনিনী কহিল ইংরেজি বক্তৃতা হইলে আমি ভয় করিতাম না কিন্তু থাক না অনেক লোক আসিবে তোমার অভ্যাস নাই শেষকালে শেষকালের কথাটা আমিও কি মাঝে মাঝে ভাবি নাই রামমোহন রায়ের গানটা মনে পড়িতেছিল মনে করো শেষে সেদিন ভয়ঙ্কর অন্য বাক্য কবে কিন্তু তুমি রবে নিরুত্তর বক্তার অন্তে উঠিয়া দাঁড়াইবার সময় সভাপতি যদি হঠাৎ দৃষ্টিহীন নারীক্ষীন হিমকলেবর অবস্থায় একেবারে নিরুত্তর হইয়া পড়েন তবে কি গতি হইবে এই সকল কথা চিন্তা করিয়া পূর্বোক্ত পলাতক সভাপতি মহাশয়ের চেয়ে আমার স্বাস্থ্য যে কোনো অংশে ভালো ছিল এমন কথা আমি বলিতে পারি না বুক ফুলাইয়া স্ত্রীকে কহিলাম তুমি কি মনে করো স্ত্রী কহিল আমি কিছুই মনে করি না কিন্তু আজ আমার ভারী মাথা ধরিয়া আসিয়াছে বোধহয় জ্বর আসিবে তুমি আজ আমাকে ফেলিয়া যাইতে পারিবে না আমি কহিলাম সে আলাদা কথা তোমার মুখটা একটু লাল দেখাইতেছে বটে সেই লালটা সভাস্থলে আমার দুরাবস্থা কল্পনা করিয়া লজ্জায় অথবা আসন্ন জ্বরের আবেশে সে কথা নিঃসংশয়ে পর্যালোচনা না করিয়াই আমি ক্লাবের সেক্রেটারিকে স্ত্রীর পীড়ার কথা জানাইয়া নিষ্কৃতি লাভ করিলাম বলা বাহুল্য স্ত্রীর জ্বরভাব অতি সত্তর ছাড়িয়া গেল আমার অন্তরাত্মা কহিতে লাগিল আর সব ভালো হইল কিন্তু তোমার বাংলা বিদ্যা সম্বন্ধে তোমার স্ত্রীর মনে এই যে সংস্কার এটা ভালো নয় তিনি নিজেকে মস্ত বলিয়া ঠাউরাইয়াছেন কোনোদিন বা মশারির মধ্যে নাইট স্কুল খুলিয়া তিনি তোমাকে বাংলা পড়াইবার চেষ্টা করিবেন আমি কহিলাম ঠিক কথা এই বেলা দর্পচূর্ণ না করিলে ক্রমে আর তাহার নাগাল পাওয়া যাইবে না সেই রাত্রেই তাহার সঙ্গে একটু খিটিমিটি বাঁধাইলাম অল্প শিক্ষা যে কিরু ভয়ঙ্কর জিনিস পোপের কাব্য হইতে তাহার উদাহরণ উদ্ধার করিয়া তাহাকে শুনাইলাম ইহাও বুঝাইলাম কোনো বানান এবং ব্যাকরণ বাঁচাইয়া লিখিলেই যে লেখা হইল তাহা নহে আসল জিনিসটা হইতেছে আইডিয়া কাশিয়া বলিলাম সেটা উপক্রমণিকায় পাওয়া যায় না সেটার জন্য মাথা চাই মাথা যে কোথায় আছে সে কথা তাহাকে স্পষ্ট করিয়া বলি না কিন্তু তবু বোধ হয় কথাটা অস্পষ্ট ছিল না আমি কহিলাম লিখিবার যোগ্য কোনো লেখা দেশে দিন শুনিয়া কথা সে লেখে নাই বলিল কেন মেয়েরা লিখিতে পারবে না মেয়েরা এতই কিহীন আমি কহিলাম রাগ করিয়া কি করিবে দৃষ্টান্ত দেখাও না নির্ছরিণী কহিল তোমার মতো যদি আমার ইতিহাস পড়া থাকিত তবে নিশ্চয়ই আমি ধীর দৃষ্টান্ত দেখাইতে পারিতাম এই কথাটা শুনিয়া আমার মন একটু নরম হইয়াছিল কিন্তু তর্ক এখানেই শেষ হয় নাই ইহাস শেষ যেখানে সেটা পরে বর্ণনা করা যাইতেছে উদ্দীপনা বলিয়া মাসিকপত্রে ভালো গল্প লিখিবার জন্য পঞ্চাশ টাকা পুরস্কার ঘোষণা করিয়াছিল কথা এই স্থির হইল আমরা দুইজনেই সেই কাগজে দুটা গল্প লিখিয়া পাঠাইব দেখি কাহার ভাগ্যে পুরস্কার জোটে রাত্রের ঘটনা তো এই পরদিন প্রভাতের আলোকে বুদ্ধি যখন নির্মল হইয়া আসিল তখন দ্বিধা জন্মিতে লাগিল কিন্তু প্রতীক্ষা করিলাম এই অবসর ছাড়িয়া দেওয়া হইবে না যেমন করিয়া হোক জিতিতেই হইবে হাতে তখনও দুই মাস সময় ছিল প্রকৃতিবাদ অভিধান কিনিলাম বঙ্কিমের বইগুলোও সংগ্রহ করিলাম কিন্তু বঙ্কিমের লেখা আমার চেয়ে আমার অন্তপুরে অধিক পরিচিত তাই সে মহদাশ্রয় পরিত্যাগ করিতে হইল ইংরেজি গল্পের বই দিদার পড়িতে লাগিলাম অনেকগুলো গল্প ভাঙিয়া চড়িয়া একটা প্লট দাঁড় করাইলাম প্লটটা খুবই চমৎকার হইয়াছিল কিন্তু মুশকিল এই হইল বাংলা সমাজে সে সকল ঘটনা কোনো অবস্থাতেই ঘটিতে পারে না অতি প্রাচীনকালের পাঞ্জাবের সীমান্ত দেশে গল্পের ভিত্তি ফাঁদিলাম সেখানে সম্ভব অসম্ভবের সমস্ত বিচার একেবারে নিরাকৃত হওয়াতে কলমের মুখে কোনো বাধা রহিল না উদ্দাম প্রণয় অসম্ভব বীরত্ব নিদারুণ পরিণাম সারকাসের ঘোড়ার মতো আমার গল্প ঘিরিয়া অদ্ভুত গতিতে ঘুরিতে লাগিল রাত্রে আমার ঘুম হইত না দিনে আহারকালে ভাতের থালা ছাড়িয়া মাছের ঝোলের বাকিতে ডাল ঢালিয়া দিতাম আমার অবস্থা দেখিয়া নির্ঝরিণী আমাকে অনুনয় করিয়া কহিল আমার মাথা খাও তোমাকে আর গল্প লিখিতে হইবে না আমি হার মানিতেছি আমি উত্তেজিত হইয়া বলিলাম তুমি কি মনে করিতেছ আমি দিন কেবল গল্প ভাবিয়াই মরিতেছি কিছুই না আমাকে মক্কেলের কথাও ভাবিতে হয় তোমার মতো গল্প এবং কবিতা চিন্তা করিবার অবসর পড়িয়া থাকিলে আমার ভাবনা কি ছিল যা হোক ইংরেজি প্লট এবং সংস্কৃত অভিধানে মিলাইয়া একটা গল্প খাড়া করিলাম মনের কোণে ধর্মবুদ্ধিতে একটু পীড়াবোধ করিতে লাগিলাম ভাবিলাম বেচারা নির্ঝর ইংরেজি সাহিত্য পড়ে নাই তাহার ভাব সংগ্রহ করিবার ক্ষেত্র সংকীর্ণ আমার সঙ্গে তাহার এই লড়াই নিতান্তই অসমকক্ষের লড়াই লেখা পাঠানো হইয়াছে বৈশাখীর সংখ্যায় পুরস্কারযোগ্য গল্পটি বাহির হইবে যদিও আমার মনে কোনো আশঙ্কা ছিল না তবু সময় যত নিকটবর্তী হইল মনটা তত চঞ্চল হইয়া উঠিল বৈশাখ মাসও আসিল একদিন আদালত হইতে সকাল সকাল ফিরিয়া আসিয়া খবর পাইলাম বৈশাখের উদ্দীপনা আসিয়াছি আমার স্ত্রী তাহা পাইয়াছে ধীরে ধীরে নিঃশব্দ পদে পুড়ে গেলাম শয়নঘরে ঘরে উঁকি মারিয়া দেখিলাম আমার স্ত্রী কড়াই আগুন করিয়া একটা বই পুরাইতেছে দেয়ালের আয়নায় নির্ঝরিণের মুখের যে প্রতিবিম্ব দেখা যাইতেছে তাহাতে স্পষ্ট বুঝা গেল কিছু পূর্বে সে অশ্রু বর্জন করিয়া লইয়াছে মনে আনন্দ হইল কিন্তু সেই সঙ্গে একটু দয়াও হইল আহা বিচানার গল্পটি উদ্দীপনায় বাহির হয় নাই কিন্তু এই সামান্য ব্যাপারে এত দুঃখ স্ত্রীলোকের অহংকারে এত অল্প ঘা পড়ে আবার আমি নিঃশব্দ পদে ফিরিয়া গেলাম উদ্দীপনা আপিস নগদ দাম দিয়া একটা কাগজ কিনে আনাইলাম আমার লেখা বাহির হইয়াছে কিনা দেখিবার জন্য কাগজটা খুলিলাম সূচিপত্রে দেখিলাম পুরস্কারযোগ্য গল্পটির নাম বিক্রম নারায়ণ নহে তাহার নাম ননদিনী এবং তাহার রচয়িতার নাম একই এ যে নির্ঝরিণী দেবী বাংলাদেশে আমার স্ত্রী ছাড়া আর কাহার নাম নিরী আছে কি গল্পটি খুলিয়া পড়িলাম দেখিলাম নির্ছরের সেই হতভাগিনী যার টুটো বনির বৃত্তান্তটি ডালপালা দিয়ে বর্ণিত একেবারে ঘরের কথা সাদা ভাষা কিন্তু সমস্ত ছবির মতো চোখে পড়ে এবং চক্ষু জলে ভরিয়া যায় এই নির্ছরিণী যে আমারই নির্ঝর তাহাতে সন্দেহ নাই তখন আমার স্বয়ন ঘরে সেই দাহদৃশ্য এবং ব্যথিত রমণীর সেই ম্লান মুহ অনেক ক্ষণ চুপ করিয়া বসিয়া বসিয়া ভাবিতে লাগিলাম রাত্রে শুইতে আসিয়া স্ত্রীকে বলিলাম নির্ঝর যে খাতায় তোমার লেখাগুলি আছে সেটা কোথায় নির্ঝরিণী কহিল কেন সে লইয়া তুমি কি করিবে আমি কহিলাম আমি ছাপিতে দিব নিরী বলিল আহা আর ঠাট্টা করিতে হইবে না আমি বলিলাম না ঠাট্টা করিতেছি না সত্যই চাবিতে দিব নির্ঝরিণী কহিল সে কোথায় গেছে জানি না আমি কিছু জেদের সঙ্গেই বলিলাম না নির্ঝর সে কিছুতেই হইবে না বলো সেটা কোথায় আছে নির্ঝরিণী কহিল সত্যই সেটা নাই আমি কহিলাম কেন কি হইল নির্ঝরিণী কহিল সে আমি পুড়াইয়া ফেলিয়াছি আমি চমকিয়া উঠিয়া কহিলাম হ্যাঁ সে কি কবে পুড়াইলে নির্ঝরিনী কহিল আজই পড়াইয়াছি আমি কি জানি না যে আমার লেখা ছাই লেখা স্ত্রীলোকের রচনা বলিয়া লোকে মিথ্যা করিয়া প্রশংসা করে ইহার পর হইতে এ পর্যন্ত নির্ঝরকে সাধ্য সাধনা করিয়াও এক ছত্র লিখাইতে পারি নাই ইতি শ্রী হরিশ্চন্দ্র হালদার উপরের যে গল্পটি লেখা হইয়াছে তাহার পনেরো আনাই গল্প আমার স্বামীজি বাংলা কত অল্প জানেন তাহা তাঁহার রচিত উপন্যাসটি পড়িলেই কাহারও বুঝিতে বাকি থাকিবে না ছিচি নিজের স্ত্রীকে লইয়া ইমনি করিয়া কি গল্প বানাইতে হয় ইতি নির্ছরণী দেবে লোকে চাতুরী সম্বন্ধে দেশি বিদেশি শাস্ত্রে অশাস্ত্রে অনেক কথা আছে তাহাই স্মরণ করিয়া পাঠকেরা ঠকিবেন না আমার রচনাটুকুর ভাষা ও বানান কে সংশোধন করিয়া দিয়াছে সে কথা আমি বলিব না না বলিলেও বিজ্ঞ অনুমান করিতে পারিবেন আমার স্ত্রী যে কয়লাইন লিখিয়াছেন তাহার বানান ভুলগুলি দেখিলেই পাঠক বুঝিবেন সেগুলি ইচ্ছাকৃত তাহার স্বামী যে বাংলায় পরম পণ্ডিত এবং গল্পটা যে আষারে ইহাই প্রমাণ করিবার জন্য এই অতি সহজ উপায় তিনি বাহির করিয়াছেন এই জন্যই কালিদাস লিখিয়াছেন স্ত্রী নাম শিক্ষিত পটুত্তম তিনি স্ত্রী চরিত্র বুঝিতেন আমিও সম্প্রতি চোখ ফোটার পর হইতে বুঝিতে শুরু করিয়াছি কালে হয়তো কালিদাস হইয়া উঠিতেও পারিব কালিদাসের সঙ্গে আরও একটু সাদৃশ্য দেখিতেছি শুনিয়াছি কবিবর নববিবাহের পর তাহার বিদু যে শ্লোক রচনা করিয়া শোনান তাহাতে উস্ত্র শব্দে হইতে রফলাটা লোপ করিয়াছিলেন শব্দপ্রয়োগ সম্বন্ধে সম্বন্ধে এরূপ দুর্ঘটনা বর্তমান লেখকের দ্বারাও অনেক ঘটিয়াছে অতএব সমস্ত গভীরভাবে পর্যালোচনা করিয়া আশা হইতেছে কালিদাসের যেরূপ পরিণাম হইয়াছিল আমার পক্ষেও তাহা অসম্ভব নয় ইতি শ্রী হ এই গল্প যদি ছাপানো হয় আমি বাপের বাড়ি চলিয়া যাইব শ্রীমতী নি আমি তৎক্ষণাৎ শ্বশুর বাড়ি যাত্রা করিব শ্রী হ রবীন্দ্রনাথ ঠাকুরের ছোট গল্প দর্পহরণ গল্প পার্টি সমাপ্ত গল্প পাঠ ভালো লাগলে চ্যানেলটির সঙ্গে থাকবেন বাংলা চর্চার সঙ্গে থাকার জন্য সবাইকে ধন্যবাদ